ঢাকা শহরের বারিধারা সংলগ্ন গুলশানের অতি নিকটে সাইদনগর আবাসিক এলাকাতে অবস্থিত। জি প্লাস সেভেন, এক হচ্ছে বারোশো স্কোয়ার ফিট আর একটা হচ্ছে বারোশো বিশ স্কোয়ার ফিট, তিন থ্রি বেডরুম।
কাস্টমার।
আমাদের এই পর্যন্ত মনে করুন যে প্রায় বিশটার মতন আমরা বিল্ডিং হ্যান্ড ওভার করেছি। চিটাগাংয়ে প্রজেক্ট করেছি, মানে লাভ কম করে ফান্ডের সমস্যা আমরা ব্যাংক অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো। অর্থাৎ আমরা সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট আমরা চাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমরা যারা মধ্যবিত্ত কিংবা উচ্চবিত্ত যেটাই হই না কেন, আমাদের কিন্তু সবারই একটু স্বপ্ন থাকে এই ঢাকা শহরের গুলশান বনানীর হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা সম্মিলিত স্থানের আশেপাশে যদি নিজের একটি থাকার জায়গা, মাথা গোঁজার ঠাঁই হিসাবে একটি ফ্ল্যাট হতো, তাহলে কিন্তু আমাদের বিনিয়োগটা অনেক লাভবান হতো। এই ঢাকা শহরের সবচেয়ে প্রাইম লোকেশন গুলশান দুইয়ের যে নতুন বাজার, ভাটারা থানার একদমই কাছে, সাইদনগর বি ব্লকের মসজিদ মাদ্রাসার একদম মেন রোডে। আজকে আমরা এই রোডে একটি অসাধারণ জি প্লাস সেভেন বিল্ডিং এর কয়েকটি রেডি ফ্ল্যাট বিক্রয় হবে, সেগুলো দেখাবো। বারোশো স্কোয়ার ফিট এবং বারোশো বিশ স্কোয়ার ফিটের। তো আমরা বর্তমানে সে বিল্ডিংটির ছাদে রয়েছি এবং এই ছাদ থেকে আপনারা যদি একটু ক্যালকুলেশন করেন চারপাশটা দেখতে পারবেন যে আপনারা যদি এই ছাদ থেকে আপনারা পশ্চিম দিকে মাত্র চার থেকে পাঁচ মিনিটে আমেরিকান এম্বাসি, তারপরে এই পাশটাতে আপনারা যেতে পারছেন গুলশান দুই এবং খুবই কাছাকাছিতে এক থেকে বনানীও খুব কাছাকাছিতে। এছাড়াও আজকে আমরা যে বিল্ডিং এর ছাদে রয়েছে এখান থেকে তিন থেকে চার মিনিট ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনারা মেট্রো রেলের একটি ডিপো পেয়ে যাবেন, যেটা এমআরটি লাইন হতে যাচ্ছে। এছাড়াও আজকের এই প্রজেক্টের আপনারা দশ থেকে বারো মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু যে ইউনাইটেড মেডিকেল এবং ইউনাইটেড ইউনিভার্সিটিটা পেয়ে যাচ্ছেন। এবং ফ্ল্যাটটি ক্রয় করার সাথে সাথেই বুঝতে পারছেন যে আপনি যখন ফ্ল্যাটটি থেকে বেরোবেন তাহলে নাগরিক কত হাই সোসাইটি সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেখানে স্বপ্ন দেখে অসংখ্য মানুষ যে এই অঞ্চলে যদি একটি ফ্ল্যাট পেতাম, তাদের সেই স্বপ্নকে পূরণ করতে আমরা কিন্তু আপনাদের জন্য এই রেডি ফ্ল্যাটটি নিয়ে এসেছি।
তো দর্শক, আমরা বর্তমানে রয়েছি প্রগতি সরণি রোড, আর এই প্রগতি সরণি রোডের আমরা বর্তমানে রয়েছি নতুন বাজার যে বাস স্ট্যান্ডটিতে। ডানে হচ্ছে গুলশান দুই, আর সোজা গেলে সামনেই কিন্তু বাড্ডা। তো আমরা বামে চলে যাব। তো এই প্রগতি সরণি রোড থেকে যে বামে এই রোড দিয়ে, এই রোডটাকে বলা হয় Madani AB road, avenue road অথবা একশো ফিটের রোড। তো আমরা এই রোড দিয়ে একটু সোজা সামনে আসলে যে দেখতে পারবেন হাতের ডানে ভাটারা থানাটি এবং বাম পাশে কিন্তু আপনারা একটি ফায়ার সার্ভিস পেয়ে যাবেন এবং এটা আজকের প্রজেক্ট থেকে বা ফ্ল্যাটটির খুবই কাছে। তো এই রোড দিয়ে একটু সোজা সামনে আসবেন সাইদনগর বাস স্ট্যান্ড বা সাইদনগর স্ট্যান্ডে। তো অবশেষে আমরা চলে আসলাম এক থেকে দুই মিনিট বা তিন মিনিটের দূরত্বে এটা হচ্ছে সাইদনগর যেই স্ট্যান্ডটি, এখান থেকে আমরা হাতের ডান দিকে চলে যাব, এই যে ডান দিকের এই রোড দিয়ে। তো এটা হচ্ছে বিশ ফিটের একদম সিটি কর্পোরেশনের রোড। এই রোড দিয়ে দুই থেকে তিনটি মোচড় পরে কিন্তু আপনারা একটি দেখতে পারবেন যে সাইদনগর মাদ্রাসা মসজিদের সামনে চলে আসলেন। তো এটা কাজ চলতেছে রাস্তার, এই জন্য হয়তো এরকম, কিন্তু এই রাস্তাটা অনেক সুন্দর হয়ে যাবে। তো এই হলো সাইদনগর বি ব্লক সোসাইটির গেটটি। তো আমরা গেট দিয়ে প্রবেশ করে অবশেষে একটু সামনে গেলে আজকের সেই প্রজেক্টটিতে চলে আসলেন এবং প্রজেক্টটির সাথে যে দেখতে পাচ্ছেন সোসাইল ইসলামিক ব্যাংকটা পেয়ে যাবেন। এবং এটাই সেই রোড, এটা কিন্তু বিশ থেকে পঁচিশ ফিটের রোড। আর অবশেষে দেখতে পাচ্ছেন আমরা প্রজেক্টের সামনে চলে এসেছি এবং ডান পাশের এই সেই প্রজেক্টটি আন্ডার কনস্ট্রাকশন, প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, সামান্য কিছু কাজ বাকি রয়েছে। এবং এখন যারা আসবেন তারাই কিন্তু একটু কম দামে পাবেন, কারণ রেডি হয়ে গেলে তখন কিন্তু এই প্রজেক্টগুলোর দামও বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন প্রজেক্টটির নাম দেওয়া হয়েছে রিগেল মেইন ভারী, আর এটা কিন্তু রিগেল ডেভেলপমেন্ট অ্যান্ড টেকনোলজি কোম্পানির একটি প্রজেক্ট। তো এটা বাংলাদেশের অনেক নাম করা একটি কোম্পানি। তো আজকের প্রজেক্টের পাশেই কিন্তু গুলশান শাহজাদপুরে তাদের এই যে এই প্রজেক্টটি অনেক আগে হ্যান্ড ওভার হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে রিগেল কোম্পানির এটা একটি প্রজেক্ট এবং অসংখ্য প্রজেক্ট রয়েছে তাদের। যেমন এই যে এই প্রজেক্টটি দেখেন লেখাই রয়েছে রিগেল প্রজেক্ট, এবং এটা কিন্তু তাদের কিছুদিন আগে হ্যান্ড ওভার করে দিয়েছে তারা, এবং যারা কিনেছে তারা উঠেও যাচ্ছে। তো তাদের এই পাশে যতগুলো প্রজেক্ট, বসুন্ধরায় আরও অনেকগুলো প্রজেক্ট, যেমন এখানে আরেকটি প্রজেক্ট, এগুলো কিন্তু সব বারিধারা কেন্দ্রিক এবং তাদের এই ভাটারা থানা কেন্দ্রিক, গুলশান কেন্দ্রিক। আর তাদের তো চিটাগং প্রজেক্ট রয়েছে, আর এটা আরেকটি প্রজেক্ট তাদের। এখানে কিন্তু প্রতিটা প্রজেক্টে লিগেল এক একটা নাম দিয়ে তারা প্রজেক্টগুলো করেছে। তো যাই হোক, এই হলো আজকের সেই প্রজেক্ট বা বিল্ডিংটির বেসমেন্টটি। তো এখানে আসলে পার্কিং এর সুবিধা থাকবে, কিন্তু আপনাদেরকে পার্কিং ক্রয় করে নিতে হবে সবাইকেই। তো আসলে এখানে কিন্তু আধুনিক যত ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, লিফট এবং জেনারেটর থেকে শুরু করে সবকিছু সুবিধা।
তো দর্শক, আমরা আজকে চলে এসেছি Regal Development and Technology Limited কোম্পানির director sir Maksudul Alam sir. তো আজকে আমরা স্যার থেকে এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানবো।
অ্যাকচুয়ালি আমাদের এই প্রজেক্টটা এটা হচ্ছে ঢাকা শহরের বারিধারা সংলগ্ন সাইদনগর আবাসিক এলাকাতে অবস্থিত। হ্যাঁ, তো এই রাস্তাটা এই এটা হচ্ছে একটা প্রায় বাইশ থেকে পঁচিশ ফিট রাস্তার পাশে একটা প্রজেক্ট আমাদের। তো এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে আপনার পৌনে পাঁচ কাঠা মতো আর কি। তো আরো আগে আগে প্লটটা আরো বড় ছিল, কিন্তু এই রাস্তার জন্য আমাদেরকে বেশ কিছু জায়গা ছেড়ে দিয়ে রাজউকের নিয়ম অনুযায়ী এই প্রজেক্টটা আমাদের করা লাগছে। সেই জন্য এখন বর্তমানে এখানে সাড়ে চার কাঠা থেকে পৌনে পাঁচ কাঠা জায়গা আছে। তো এই রাজউকের নিয়ম অনুযায়ী বা রাজউকের ছাড়পত্র অনুযায়ী আমরা এখানে একটা প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করি। সেখানে আমরা আমরা অনুমোদন পাই এই প্রজেক্টটা করার জন্য। তো এখানে জি প্লাস সেভেন করার কারণে আমাদের এখানে মোট চোদ্দোটা ফ্ল্যাট আছে। তো চোদ্দোটা ফ্ল্যাটের ভিতরে সাতটা ফ্ল্যাট হচ্ছে জায়গার মালিক, যেহেতু তা আমরা জয়েন্ট ভেঞ্চারের জায়গাটা নিয়েছি, তো সেহেতু সাতটা ফ্ল্যাট, সাতটা ছয়টা ফ্ল্যাট পাবে হচ্ছে জায়গার মালিক, আর আটটা ফ্ল্যাট হচ্ছে আমাদের। এক হচ্ছে বারোশো স্কোয়ার ফিট আর একটা হচ্ছে বারোশো বিশ স্কোয়ার ফিট। তিন থ্রি বেডরুম, ওয়াশরুম দুইটা, ড্রয়িং ডাইনিং, একটা কিচেন এবং দুটো বারান্দা। তো টোটাল আমরা হচ্ছে বারোশো বারোশো বিশ, দুইটা দুইটা দুই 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 রকম ভাবে আমরা এটা বিক্রি করতেছি আর কি। তো আর এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা বারিধারা সংলগ্ন এবং হচ্ছে একশো ফিট যে রাস্তাটা মাদানী এভিনিউ, মাদানী এভিনিউ থেকে একটা সরাসরি একটা সংযোগ রাস্তা আমাদের এই প্রজেক্টের সামনে আছে। যে মেট্রো রেল যেটা হবে সেটার সাথে এটা একটা কানেক্টিং আছে আর কি, এবং ভবিষ্যতে এই এই প্রজেক্টটা অনেক উন্নত হবে এবং এদের মানে যারা এখানে বসবাস করবে তাদের জন্য যোগাযোগের ব্যবস্থা অতি উত্তম। গুলশানের অতি নিকটে এই আমাদের এই প্রজেক্টটা। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের প্রফিটটা আমরা খুব কম করি। আমরা অ্যাকচুয়ালি চাই যে আমাদের যারা ফ্ল্যাট নিতে আগ্রহী তারা তাদের কোনো চাপ কম করুক, সবাই একবারে অ্যাকচুয়ালি আবাসন সেই সুবিধাগুলো নিতে পারে এবং সবাই যাতে এখানে ফ্ল্যাট কেনার সুযোগ পায়, সেজন্য আমরা একটু মানে লাভ কম করে আমরা চেষ্টা করি যে সবার মধ্যে ফ্ল্যাটগুলো দেওয়ার জন্য। ডাউন পেমেন্টটা আমরা সাধারণত থার্টি ফাইভ পার্সেন্ট আমরা নিই প্রথম, আর বাকিটা হচ্ছে উনি যে কয়দিনে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার নেবে সেই সময়টার ভিতরে আমরা বাকি যে রেস্ট অ্যামাউন্ট যেটা থাকে ওটাকে আমরা মানে ইনস্টলমেন্ট করে দিই আর কি।
থার্টি
তো ইনস্টলমেন্ট করে দেওয়ার পর তো ওনার পেমেন্ট শেষ হয়ে যাবে, তারপরে আমরা হচ্ছে ওনার ওনাকে তখন আমরা এটা ফ্ল্যাটটা রেজিস্ট্রি করে দিব সেভাবে। আমাদের এই পর্যন্ত মনে করুন যে প্রায় বিশটার মতন আমরা বিল্ডিং হ্যান্ড ওভার করেছি অলরেডি।
কাস্টমার। আচ্ছা,
তো অনেক আমাদের মনে করেন যে আমরা চিটাগাংয়ে প্রজেক্ট করেছি, তারপরে বনশ্রীতে প্রজেক্ট করেছি, বসুন্ধরাতে আমাদের এখনও প্রজেক্ট চল রানিং কাজ আছে এবং সেখানেও আমাদের বেশ কিছু প্রজেক্ট আছে এবং আপকামিং আরও প্রজেক্ট আমরা শুরু করতে যাচ্ছি। এই রিসেন্টলি মধ্যে একটু আপনার রাজউকের একটু অনুমোদনের একটু ঝামেলা ছিল, ইনশাআল্লাহ সেটা আমরা রিকভারি করে আবার নতুন করে আমরা আবার কাজ শুরু করতেছি। আমাদের আরও প্রায় চার পাঁচটা প্রজেক্ট আমাদের অলরেডি বসুন্ধরাতে নেওয়া আছে, সেগুলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রিসেন্টলি আমরা বসুন্ধরাতে আরও তিনটা প্রজেক্ট আমরা হ্যান্ড ওভার করছি এবং এই নূরের চালাতে আমরা একটা হ্যান্ড ওভার করছি রিসেন্টলি। মানব গুণগত মানটাকে আমরা কোনো সময় আপোষ করি না, এটাকে আমরা সবসময় গুণগত মানটাকে আমরা রক্ষা করার চেষ্টা করি। যেহেতু এখন আমরা ল্যান্ড ওনার বলেন বা যারা আমাদের পারচেজার বায়ার যারা, সবাই এখন আমরা সচেতন। যখন মনে করেন যে তারা ফ্ল্যাট কিনতে আসে তখন তারাও গুণগত মানটা যাচাই করে। তো সেখানে আমাদের কোনো মানে অবকাশ নাই এরকম কিছু করা। তাছাড়া একটা মানুষ সারা জীবনের একটা সঞ্চয় দিয়ে একটা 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 ফ্ল্যাট কিনে, তো আমরা সর্বসাধ্য চেষ্টা করি তাকে একটা ভালো কিছু দেওয়ার জন্য। আর তাছাড়া এখানে মনে করছি ওপেনলি আমরা কাজ করি, কি রড দিচ্ছি, কি সিমেন্ট দিচ্ছি, কি বালু দিচ্ছি, কি ইটা দিচ্ছি, ব্রিক্স কি আসতেছে, সব কিন্তু এগুলো ওপেন, সবাই দেখতে পাচ্ছে, সবার সামনেই কিন্তু আমরা কাজগুলো করি। তো কাজে এখানে গুণগত মান রক্ষা না করার কোনো অবকাশ নাই। এবং এটাকে বিনিয়োগের যদি তার কোনো সমস্যা হয়, যদি তার পার্সোনাল ফান্ডের সমস্যা, আমরা ব্যাংক অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো এবং ব্যাংক ফাইন্যান্স নিয়েও তারা এই প্রজেক্টটা থেকে প্রজেক্টের যে সমস্ত সুযোগ সুবিধা সব মিলিয়ে আমরা তাদেরকে অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো। এই ব্যাপারে আমাদের কোনো সমস্যা হবে না। আপনাদের শুধু আপনাদের কারণে হয়তো আমরা কিছু ডিসকাউন্ট করে দিব। তখন আমরা আপাতত আমরা সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট আমরা চাচ্ছি আর কি। তারপরে যদি আপনাদের রেফারেন্সে আসে, আমরা হয়তো কিছু কিছু হয়তো আমরা তাদের জন্য কনসিডার করবো।